chapainawabgonj এর গোমস্তাপুরে 2024-25 অর্থ বছরে আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় বাস্তবায়িত প্রদর্শীর মাঠ দিবস ও কৃষি পরামর্শ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। chapainawabgonj প্রতিনিধি মোহাম্মদ জসিমউদ্দিনের রিপোর্ট। রবিবার 24 নভেম্বর সকাল 11:30টায় উপজেলার পার্বতীপুরে ইউনিয়নের দায়মপুর গ্রামে মাঠ দিবস অনুষ্ঠিত হয়। gomostapur উপজেলা কৃষি কর্মকর্তা তানভীর আহমেদ সরকারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্প উপপ্রকল্প পরিচালক মোহাম্মদ আমিনুজ্জামান, বিশেষ অতিথি নাইম হাসান, মনিটরিং অফিসার। আরও উপস্থিত ছিলেন উপসহকারী কৃষি কর্মকর্তা আব্দুল আওয়াল, ইব্রাহিম খলিল প্রমুখ। রিলে ফসল সম্পর্কে বলেন, রোপা বা বোনা আমনের জমিতে ধান কাটার 10 থেকে 15 দিন আগে সরিষা বীজ বপন বা ছিটিয়ে সরিষা আবাদ পদ্ধতিকে রিলে পদ্ধতিতে সরিষা চাষ বলা হয়ে থাকে। রিলে পদ্ধতিতে সরিষা চাষে জমিতে কর্ষণের প্রয়োজন পড়ে না বিধায় এই পদ্ধতিতে নতুন করে সরিষা চাষে কৃষকদের আগ্রহ বাড়ছে। যেসব জমি রোপা আমন বা বোনা আমন পরবর্তী সময়ে বোরো আবাদ হয় না এবং মৌসুমি অনাবাদি থাকে, সেই জমিতে রিলে পদ্ধতিতে সরিষা চাষ করা যায়। এছাড়া যে জমিতে কর্তনকালীন সময়ে পানি জমে থাকে না এবং জমিতে কাদা থাকে, তাতে রিলে পদ্ধতিতে সরিষা চাষ সহজেই করা যায়। আমরা বাজার থেকে তেল জাতীয় যে পণ্য ব্যবহার করছি সেটা আসলে তেল নয়, ক্ষতিকারক পদার্থ। এসব তেল জাতীয় খাবার মানবদেহের ক্ষতি করে। একই জমিতে 3-4 ফসল ভিত্তিক ফসলধারা সরিষা, গম, রোপা আমন সম্পর্কে বিস্তারিত কৃষকদের ধারণা প্রদান করেন।
আপনাদের জন্য যে আয়োজন, এইটা নিয়ে কথা আমাদের অফিসার বলেছেন, আমি একটু ভিন্ন ভাবে বলবো। সবাইকে আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। যে বিষয়টা যে জমি কমছে,
মূল্যে মুরগি চারা করছে, আপনার এখানে যোগাযোগ করে কিন্তু ভালো মানের চারা কিনতে পারবেন। এটা এই প্রকল্পতেই করা হয়েছে।
তাহলে আপনার আলাদা করে ধান কাটার পরে চাষ দেওয়ার খরচ লাগছে না, পাশাপাশি অন্যান্য খরচও কমে যায়। এই জায়গায় আমাদের এই
قياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذاب.
সময় দিয়েছেন, আপনাদের কথা বলেছেন, মত বিনিময় করেছেন। আপনারা
পরে ডিসির কাছে পেপার কাটিং দিয়ে একটা ই নিতে হয়, মানে তদন্ত কমিটি চাইতে হয়, সারি চাইবে, ওরা তদন্ত কমিটি করবে।